এসো শিখি দিনের নাম, মাসের নাম ও ঋতুর নাম।
smart kids টিভি এটা একটা কমপ্লিট স্কুল প্রজেক্ট ভিত্তিক চ্যানেল। প্রতিদিন এমনই নতুন নতুন টপিকের পর ভিডিও দেখার জন্য ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবেন না। এই চ্যানেলটির মূল উদ্দেশ্য হলো দেখো, শোনো, বলো, পড়ো এবং লেখো। তো চলো আজকে নতুন ভিডিওটিকে শুরু করা যাক।
সর্বপ্রথমে আমরা সাতটি দিনের নাম জানব। রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। এইবারে আমরা বারোটি মাসের নাম জানব। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। এইবারে আমরা ছটি কালের নাম জানব। গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল, হেমন্তকাল, শীতকাল, বসন্তকাল। এইবারে আমরা জানব কোন কোন মাস নিয়ে কোন ঋতু বা কোন কাল হয়। বৈশাখ প্লাস জ্যৈষ্ঠ মাস নিয়ে হয় গ্রীষ্মকাল, আষাঢ় প্লাস শ্রাবণ মাস নিয়ে হয় বর্ষাকাল, ভাদ্র প্লাস আশ্বিন মাস নিয়ে হয় শরৎকাল, কার্তিক প্লাস অগ্রহায়ণ মাস নিয়ে হয় হেমন্তকাল, পৌষ প্লাস মাঘ মাস নিয়ে হয় শীতকাল, ফাল্গুন প্লাস চৈত্র মাস নিয়ে হয় বসন্তকাল।
বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে একটি লাইক করে তোমার অন্য সমস্ত বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দাও। আর এরই সাথে তুমি যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর আগে থেকে যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।